Hello, good morning. সবার প্রথমেই বলছি শুভ অক্ষয় তৃতীয়া। এখান থেকেই শুরু করলাম। বাইরে আজকে ভোরবেলা, ভোর সকাল সাতটা বাজে। তো ওদেরকে আজকে বাসে তুলে দিলাম। বাসে তুলে দিয়ে এখন ঘরের দিকে যাচ্ছি, কাজ বাজ করব। আজকে দিনটা সবার ভালো কাটুক, ভালো হোক এই বছর সবার সব কিছু। রোজকার রুটিন আমাদের ফলো করতেই হবে। সানরাইজ হয়ে যায় ভোর ছটার সময়, এখন আর সেইভাবে সানরাইজটা দেখা যায় না, সানসেটটা দেখা যায়, সানরাইজটা খুব একটা দেখা যায় না, তাও দেখা যাচ্ছে। যেটুকু দেখা যাওয়ার সেটুকুই দেখতে আমিও পারছি, তোমাদের সাথে তোমাদেরকেও দেখাচ্ছি। এখন সামারের টাইম, সবার বাড়িগুলো ফুল দিয়ে এত সুন্দর সাজিয়ে রেখেছে। পেছন দিকে আমার ওই পেছনটার দিকে এত সুন্দর বলার মতন নয়। আর এখন ওয়েদারটা এত ভালো লাগছে, কি বলবো, ভীষণ ভালো লাগছে। ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, ঠিক আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন, ইন্ডিয়ার মতন। মানে সকালবেলা উঠলে যেরকমটা হয়, একটু ভোরের দিকে উঠলে ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া, বেশ পড়তে যাব ভোরবেলা স্কুল, সেরকম একটা ওয়েদার, দারুণ ওয়েদারটা। আর এখানেও মানুষ ভীষণ মানে অনেক ভোরে ওঠে ঘুমের থেকে, কারণ ভোরে উঠলে কাজগুলো সব তাড়াতাড়ি সারা হয়ে যায় যেহেতু। আর এখানে মানুষ মানে আমাদের ওখানকার মতনই ভোরবেলা উঠ মানে ওঠার একটা অভ্যাস আছে এখানেও বিদেশেও। ভোরবেলা উঠে তো এখানে সবাই কাজ করে, আমেরিকায় তো সবারই কাজ করা দরকার, আর এখন যা পরিস্থিতি আরও বিশেষ করে। এখন ঘরে যাব, রান্না বান্না করতে হবে, এই চলছে। রান্না করব, রান্না করার পর সময় পেলে হাঁটতে যাব বান্ধবীর সাথে। তো চলো, ছোট্ট করে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।